নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের পাশে দাঁড়াবেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে পারেন এবং জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন, তাহলে উৎসাহিত হব। আসি মূল প্রতিবেদনে। আপনাদের আমরা একটি বিষয় সম্পর্কে কনসার্ন ইতিমধ্যেই দেখিয়েছি, বহুবার দেখিয়েছি, যেটা হচ্ছে গিয়ে এই বামেদের সাথে কংগ্রেসের এবং আইএসএফ এর জোট, যেটা কার্যত হয়নি, এবং বিমান বসুর বর্ষিয়ান নেতা সিপিআইএম এর তার কথা অনুযায়ী আসন সমঝোতা, যাই হোক, কিন্তু সেই আইএসএফ যেটা সবচাইতে আলোচনার কেন্দ্রতে ছিল, সেই আইএসএফ কিন্তু দু হাজার একুশে জোটের জন্য একটি আসন জিতেছিল ভাঙড় থেকে। সেই আইএসএফ এর সাথে একটা জোট হলে মুসলিমদের ভোটের একটা বড় অংশ বামেদের ভোট বাক্সে পড়তো, এটা এক প্রকার নিশ্চিত। এই ভেবে জোটটা তারা সবাই সদিচ্ছা দেখিয়েছিল, বিশেষ করে বামেরা। কিন্তু শেষ পর্যন্ত রণে ভঙ্গে দিলেন নওশাদ সিদ্দিকী, তিনি ডায়মন্ড হারবার থেকে দাঁড়ালেন তো নাই, শেষ পর্যন্ত তারা এতগুলো আসন দাবি করলেন, একটি আসনে জয়লাভ করে তারা মনে করলেন যে বিরাট কিছু করে দেবেন পশ্চিমবঙ্গের রাজনীতির ইতিহাসে, তারা একটা মাইলস্টোন তৈরি করবেন, তার জন্য তারা এতগুলো আসন দাবি করে লোকসভার মতো নির্বাচনে, বিধানসভায় না, কার্যত এই মনোভাবটা প্রকাশ করলেন যে না, বিরোধী ভোটটা ভাগ হতে দেওয়া যায় এবং সেখানে তৃণমূল বা বিজেপিকে জয়ের রাস্তা সুগম করে দেওয়া যায়, এই সদিচ্ছা নিয়েই তারা জোটটা কার্যত ভেস্তে দিলেন। এটা পরিষ্কার রাজনৈতিক মহলে, কারণ তার পরবর্তী সময়ে যে সমস্ত ক্যান্ডিডেট তারা দাঁড় করিয়েছে সেগুলো থেকে স্পষ্ট যে সেই অঞ্চলের ভোটটা যেটা বামেদের দিকে পড়ার কথা ছিল সেটাকে না পড়তে দিয়ে তাদের অনুকূলে পড়িয়ে অন্যদিকে কার্যত তৃণমূল বা বিজেপিকে সুবিধা করে দেওয়া। আমি এই প্রতিবেদনটা করছি যে এই রকম ইচ্ছা নিয়ে যখন এই আইএসএফ এগোচ্ছিল, তাতে মুখ থুবড়ে পড়ছে প্রতিদিন। এবং আমরাও বলেছিলাম যে মুসলিমদের মধ্যে অনেকের সাথে কথা বলে আমরা এইটুকু অন্তত বুঝেছি যে এই নওশাদদের দল আইএসএফ একে সমর্থন করার জন্য মুসলিমদের বড় অংশ আগ্রহী নয়, এবং সেটা কার্যত আমাদের কথাটা মিলে যাচ্ছে। প্রত্যেক দিন গ্রাউন্ড রিয়েলিটি যা বলছে সেই রিয়েলিটি যদি অনুযায়ী আমরা কথা বলি, তাহলে আইএসএফ মোটামুটি এই পশ্চিমবঙ্গ থেকে তাদের যে একটা উত্থান হচ্ছিল সেটা এই লোকসভা ভোটে স্তিমিত হবে এবং থমকে যাবে, ভবিষ্যতে এই দলটা আর থাকবে কিনা সন্দেহ। ভাঙড় যেখানে জয়লাভ করেছে সেখানকার অবস্থা দেখুন। আমরা এই সৃজনের ভোট পর্বে, ভোটের প্রচার পর্ব বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্নভাবে দেখেছি, সাধারণ মানুষ এবং এই যাদবপুরবাসী বলুন, বারুইপুর বলুন, সোনারপুর বলুন, টালিগঞ্জ বলুন, এই সমস্ত চত্বরে প্রচুর মানুষের সাথে কথা বলেছি এবং এই তার নিবিড় জনসংযোগ বা আমরা দেখিয়েছি জনপ্লাবন, তার জন্য যে মিছিল বা মহামিছিল বলা যায়, সেখানে কিভাবে মানুষ এসেছে। তো দেখা যাচ্ছে ভাঙড় যেখানে আইএসএফ এর শক্ত গড়, যেখান থেকে নওশাদ সিদ্দিকী জয়লাভ করেছেন, সেখানের অবস্থা দেখুন। নওশাদের সভার অবস্থা কি? নওশাদের সভায় লোক নেই, চেয়ার ফাঁকা। আমরা শুধু বলছি না, দেখুন আজ তক বাংলা তারা একটা রিপোর্ট প্রকাশ করেছে, সেটা আপনাদের সামনে একটু ধার করে চালাই, তাহলে বুঝবেন যে কি অবস্থা এই আইএসএফ এর। প্রতিদিন রাজনীতির ময়দানে টিকে থাকাটা তাদের এখন কার্যত চ্যালেঞ্জ হিসেবে সামনে আসছে। এবং ভবিষ্যৎ যেটা বলছে যে আইএসএফ এর ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকে যাচ্ছে। মুসলিমদের বড় অংশ এদেরকে গ্রহণ করছে না এবং এই পরিবারতান্ত্রিক দল হিসাবে তাদেরকে বলার চেষ্টা করছে। নওশাদের দাদা যে কিনা এই আইএসএফ এর প্রধান হোতা, তার মুখে একটা বক্তব্য শোনা গেল না, অথচ দু হাজার একুশে নির্বাচনের পর থেকে তিনি যত কথা বলেছেন, যত এই মিডিয়ার সামনে এসেছেন, যতবার সবাই ভেবেছে যে তিনি একটা যেন কিছু বিপ্লব করে দেবেন, কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা যাচ্ছে যে এই নির্বাচনে, লোকসভার মতো নির্বাচনে কোনো রকম উচ্চবাচ্য তো নেই, সামনেই আসেনি কোনোদিন। টিভির পর্দায় বলুন, সোশ্যাল মিডিয়ায় বলুন, কোনো জায়গায় দেখা যায়নি। আপনারা কেউ কেউ বলতে পারেন যে আমি হয়তো অনেক বেশি কথা বলে ফেললাম, ছবি দেখালে আপনারা খুশি হন, কিন্তু দেখুন কিছু কথা তো বলা প্রয়োজন, না বললে এই কথাগুলো তাহলে কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। আসলে এই আইএসএফ এর কানে এটা পৌঁছে দেওয়া, তারা যতই বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়ে এই বামেদের উত্থানটাকে রোধ করবার জন্য একটা পরিকল্পিত প্রয়াস নিয়েছে, সেটা ব্যর্থ হতে যাচ্ছে। তারা যেন এটা ঠাড়ে ঠোরে বুঝতে পারে, কারণ যেভাবে তারা ঔদ্ধত্য দেখিয়েছিল সেটা কার্যত মাঠে মারা যাচ্ছে। আপনারা দেখুন যে নওশাদের সভায় কিরকম চিত্র, আজ তক বাংলার চিত্রটাই আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর।
তৃণমূল বিজেপির পাশাপাশি আইএসএফও বলা ভালো যে নওশাদ ভাইজানও এবার প্রচারের ময়দানে ঝড় তুলতে তৎপর, কিন্তু বাস্তবে তো দেখা গেল একবারে অন্য ছবি। ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর সভায় এ তো ফাঁকা চেয়ার। আর এই ছবি দেখে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে তাহলে কি ভাঙড়ে জনসমর্থন হারাচ্ছেন নওশাদ সিদ্দিকী? ভোটের খেলা জমে উঠেছে। নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশিত হওয়ার পর মঙ্গলবার প্রথম সভা করেছে আইএসএফ, কিন্তু সেই সভায় লোক হলো না, ফাঁকা পড়ে থাকলো সভার চেয়ার।
নওশাদ সিদ্দিকী তিনি বিধানসভায় গিয়ে বক্তব্য রাখছেন যে এই কাকদ্বীপের মুড়িগঙ্গার চরের সমস্যা কেন মিটছে না, কাকদ্বীপের এমএলএ প্রশ্ন।
খুব স্বাভাবিক এই বিষয় নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। এদিনের সভায় বক্তব্য রাখতে উপস্থিত হন নওশাদ সিদ্দিকী সহ অন্যান্য আইএসএফ নেতৃত্ব। উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী নূর আলম খানও। আর সেই সভায় অধিকাংশ চেয়ারই রইল ফাঁকা পড়ে। মঙ্গলবার দুপুরে ভাঙড়ের কাশীপুর এলাকায় সভা করে আইএসএফ। সভায় তেমন জনসমর্থন কিন্তু দেখা গেল না, জানিয়ে সমালোচনা শুরু হয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের অন্দরেও।